রাধে রাধে সবাইকে। মোস্টলি মেয়েরা দেখেন। আজকে আমি দেখাবো কীভাবে মেখলার ঝালর design বানাতে হয়। এবার আসি কাজের কথায়। প্রথমে দেখলে কি মনে হয় অনেক সহজ, তাই না? কিন্তু না, এখানেও প্রত্যেকটা সুতা বা দাগগুলো দেওয়া আছে, যে দাগগুলো হিসাব করে design করতে হয়। আবার অতটা কঠিনও না। যারা নতুন তাদের জন্যই বললাম। আমি দেখলাম আমার ভিডিওগুলো মোস্টলি মেয়েরা দেখেন, বয়স পঁচিশ থেকে চৌত্রিশের মধ্যে। এটা দেখে সত্যি খুব ভালো লাগলো। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যারা আগে গ্রাফ পেপারে design করেন, মানে কাগজে design করতেন গ্রাফ পেপারে, তারা বুঝবেন কী রকম সহজ এটা বুঝ বানানো। চিন্তা করবেন না, আমি আছি। আপনাদের যদি কোনো স্পেসিফিক design লাগে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে design পাঠান, আমি বানিয়ে দেবো অঙ্ক সহকারে। ঝালরটা হয়ে গেল, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।